বাদাবন সুন্দরী গড়ান ভেঙে ধামাখালি পেরিয়ে ক্যানিং নদী মাতলা নদী পেরিয়ে সোনারপুরে ম্যাক্সি সুন্দরবনের বাঘ। White ball.
বলো
এটা হোয়াইট হয়েছে কিন্তু।
দুরন্ত দুরন্ত সাগরদা দেখিয়ে দিল, সাগরদা এখানে পিকুদার ফেভারিট প্লেয়ার, সেরার সেরা, সেরার সেরা। দুরন্ত একটা থ্রো ছিল কিন্তু কিপারের হাতে লেগেছে, একটু জলের ব্যবস্থা করো। অম্বরীশ সরকার কিপ করে অনেক খেলা জিতিয়েছে, কিছু বলার নেই কিপারটাকে।
এই এক রানই হয়েছে তো,
অম্বরীশ সরকার টিমে তোমাকে এখন খুব দরকার।
এই এক রানই তো। এ ভাই ডিমের খোলা জ্বালা ভাই, বুঝতে পারছি না।
ডিমের খোলা on fire. Dot ball, dot ball. Bangladeshi Rupam আবার দু নম্বর, অনবদ্য, অনবদ্য সেভ। এ ওর নামের পাশে একটা এরোপ্লেনের চিহ্ন দিবে। ব্যাটে সেই পশ্চিম মেদিনীপুর দাসপাড়ার ছেলে, ডট বল। বীরভূমের টুকু বল করলো, মৌসুমী আইল্যান্ডে শান্তিদা বল করলো। এটা দুরন্ত বিশ্বকাপ, বিশ্বকাপ, সব প্লেয়ারের মেলবন্ধন, সব প্লেয়ারের মেলবন্ধন দেখতে পাচ্ছি। দেশ দূরান্ত থেকে এসছে, তালতলা স্পোর্টিং ক্লাবের প্লেয়ার সাগরদা।
হলুদ হেলমেট, হলুদ হেলমেট বল না, আরে বল না, বল না, হলুদ হেলমেট আমি বল না বাড়া বলছি দাঁড়া। হ্যাঁ বলে ফেলো। হ্যাঁ রিলিস্ট
মিডল ইস্ট থেকে আগত সাগরদা, যদি আরবে কেউ ক্রিকেট প্রসারণ করে থাকে সেটা সাগরদা। আরব স্প্রিং এর আরেক জনক দেখিয়ে দিল, আরব স্প্রিং এর আরেক জনক সাগর আলী, সাগর আলী।
বল করছে
তালদি স্পোর্টিং ক্লাব থেকে ইউএই, ইউএই থেকে স্পেন, সাগরদা।
আরে বল করছে ফেদা, বল করছে ফেদা, বল করছে বিবাহিত দীপান।
আর বল করছে দাদা। দুরন্ত, দুরন্ত, বীরভূমের ছেলে, বীরভূমের লালমাটি থেকে উঠে আসা ছেলে, ইউএই থেকে সদ্য গরম থেকে আগত প্লেয়ার। দুরন্ত একটা প্রচেষ্টা দেখিয়ে দিল অম্বরীশ সরকার, তাকে টিমে কেন দরকার আবার প্রমাণ করলো।
হোয়াইট তো
5 রান, 5 রান, আর 5 রান যুক্ত করা হোক।
না না, চার আছে, চার আছে, দাঁড়া।
Sorry sorry, mistake, leg bye.
এ চারটে তো।
সাগরদা
বলটাকে যেন ধরলো কোনো ব্যাপারই না। মৌসুমী আইল্যান্ডের প্লেয়ার, ডাব ধরা অভ্যেস।
ভাই আমরা খেলতে যাচ্ছি ভালো করে, তুই যা বলছিস ভাই সত্যি মাথা খারাপ হয়ে যেত।
সুজন হালদারকে শান্ত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে, লাল কার্ডের একটা সম্ভাবনা আছে।
এই জয়দেব কত হয়েছে? 27।
লাল ওই
সুকান্ত ট্রফি সংস্করণ 3 নিলাম। আরো বছর বছর এগিয়ে যাক, এর থেকে আরো বড় লোক। তথাকে সবাই হাততালি দিয়ে thank you বলো। তথা অনেক অনেক কষ্ট করেছে, অনেক কাজ করেছে এই খেলাটা করানোর জন্য।
এ মরে যাচ্ছে একটু কারোর কাছ থেকে ফিকর।
পিঠে দাদার রক্ত লেগে রয়েছে।
এই তো তেল মারলাম বলে।
এ ওইটুকু কিছু হচ্ছে না ভাই।
বলে সেই নাক বল সুজন।
আগুনে
নাক বল, নাক বল।
এ পাওয়ার প্লে নিয়েছে।
ও সেই ঠাকুর, সেই ঠাকুর তালতলার স্পোর্টিং ক্লাবের সাগর
4 4 4।
মিডল ইস্টে কেন খেলা প্রসার হবে না? সাগরদার মতো প্লেয়ার আছে।
হলুদ হলুদ হেলমেটে বল না,
Dot ball,
মেন আম্পায়ারে
হলুদ হেলমেট বল না, হলুদ হেলমেটে সাগর।
no ball. Sujan Haldar, তুই ভেবো না এটা ক্যাম্বিস খেলা হচ্ছে, এটা ডিউস, জোরে করলে নো হবে।
বলে, মেন আম্পায়ারে হচ্ছে ধোনির কাকা, ছোট কাকা অপু সিং ধোনি। বল বল বল, তুই বল।
বলবো দাঁড়া, সব একসাথে বললে গেলে খেলাটা গান মারা যাবে।
না না তুই হলুদ হেলমেটটা বল না, হলুদ হেলমেটে সাগর।
লেগ বাই আম্পায়ার করছে বিশেষজ্ঞ ধোনির ছোট ভাই অপু সরকার, অপু মিস্ত্রি।
ছোট কাকা অপু সিং ধোনি।
এ 29 তো
কেন না না, ধোনির ছোট কাকা। 32।
আবার প্রমাণ করে দিল অম্বরীশ সরকার, তাকে টিমে কেন দরকার। দর্শক করজোরে একটাই নাম বলছে, প্রসেন বাগ। কখন ব্যাটে নামবে দেখার জন্য অপেক্ষা করছে সবাই।
এ বুদা
মরিচ যাবিতে কবে লাভ মারবে?
4টে
বাদাবন থেকে কখন আসবে প্রসেন বাগ?
কবল 5টা 5টা।
এ শুভ, এ শুভ, তুই আজকে একা বাড়ি যেতে পারবি তো?
না বল, কবে মরি যাবি তুই মাথায় ঘাম মারবি।
সাথে লোক নিয়ে যাস।
Dot ball.
এই শালা কি সব কথা, রাস্তা খুঁজে পাই নাকি ভাই? বুঝেছি নাকি?
তুই বাঘের খাঁচায় রাত কাটিয়েছিস নাকি?
বল যেন কোনো ব্যাপার না শান্তিদার কাছে, মৌসুমী আইল্যান্ডের প্লেয়ার।
এ ভাই রান্না কর 32।
বল না ফুটবল বুঝতে পারছে না। 32 রান,
বাড়া তুই মাথা খেয়ে নিচ্ছিস বোকা।
কবার হয়েছে, কবার হয়েছে, কবারে বলছি।
5 ওভার
5 ওভার শেষে 32।
দরকার সমুদ্র।
এই বাবারে, কি রে মাছি একটা ভেঙে যাবে তোকে, ঢুকে ঢুকে গেছে।
বললি তো দরকার সমুদ্র। 5 ওভারে 32, দরকার সমুদ্র।
আরে
আউট!
সেই বাঘ, সেই বাঘ।
এই গানটা করে বলতে আগে তোমরা
ম্যাক্সিমাম স্ট্রাইক এন্ড ফায়ার। বাদাবন সুন্দরী গড়ান ভেঙে ধামাখালি পেরিয়ে ক্যানিং নদী মাতলা নদী পেরিয়ে সোনারপুরে ম্যাক্সি সুন্দরবনের বাঘ। দর্শক চাইছে ম্যাক্সিটা পরে বলটা ওভারটা খেলুক। ম্যাক্সিটা আবার সুন্দরী কথা হিসেবে লুকিয়ে পড়েছে। দুরন্ত দুরন্ত একটা চার।
পায়ে আহত।
পাপাই আহত।
এ ভাই।
বলো দাদা।
টপিটা দীপাঞ্জন দেবে।
চেন্নাইয়ের জানি না ধোনির কেরম ক্রেজ, ওর থেকে প্রসেনদার বেশি। ধোনির যা ক্রেজ ওর থেকে প্রসেনদার বেশি ক্রেজ। স্ট্রাইকে আসছে না, ওই জন্য দর্শক এক্ষুনি ফেটে পড়বে মাঠে নেমে। কোনো ব্যাপার না মৌসুমী আইল্যান্ডের প্লেয়ারটার কাছে।
হ্যাঁ।
এই খেলার man of the match none other than Dipanjan Peda.
না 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 না, বিধবা পাড়ার জামাই দীপাঞ্জন।
আমাকে বলতে হবে।
মঞ্চে অনুরোধ করা হচ্ছে, মাঠে পিকুদা অনুরোধ করা হচ্ছে ট্রফিটা পুরস্কার দেওয়ার জন্য। পিকুদা মাঠে এসো, পিকুদা মাঠে এসো, দীপাঞ্জনকে ট্রফি দিতে হবে। আমার সহযোগী ধারাভাষ্যকর সিএম কে মঞ্চ অনুরোধ করা হচ্ছে আসার জন্য। ইংলিশ ধারাভাষ্যকর টাকি থেকে আসা পিকুদা পুরস্কার তুলে দেবে এখন মেদিনীপুরের দাসপাড়ার ছেলে দীপাঞ্জনের হাতে। ইংলিশ ধারাভাষ্যকর চিন্ময়দা চলে এসছে।
না, দিচ্ছে একজন, দিচ্ছে একজন, দিচ্ছে।
পরের খেলাটা তুলে দিও।
এই চিন্ময় দেশো, চিন্ময় দেশো।
পরের খেলায় ম্যান অফ the match দেবে সিএম। টাকি থেকে আগত পিকুদা পুরস্কার দিচ্ছে মেদিনীপুরের ছেলে দীপাঞ্জনকে। দীপাঞ্জনকে পুরস্কার দিচ্ছে আরেকটা সিনিয়র প্লেয়ার দীপাঞ্জন।